সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম জানিয়ে শুরু করছি আজকের এই বিতর্ক। তরুণ মানে প্রকৃতির মতো উচ্ছল, তরুণ মানে আকাশের মতো বাধাহীন। আর তাই তো সুন্দর পৃথিবীর সন্ধানে আজকে তরুণ প্রজন্মের অঙ্গীকার হোক এই সুন্দর পৃথিবীকে সুন্দর করে গড়ে তোলার। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে মহান মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনের সুফল বয়ে আনছে। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে আলোচ্য প্রস্তাবনার বিপক্ষে আমি এবং আমার দল অবস্থান করছি। মাননীয় স্পিকার, প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বিতর্কের মঞ্চে উপস্থিত ছিল ঠিকই, কিন্তু মন হয়তো ছিল অন্য কোথাও। তাই তিনি বারবার ভিন্ন ভিন্ন সুরে একটি গান গেয়ে প্রমাণ করার চেষ্টা করে গেলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনে সুফল বয়ে আনছে। মাননীয় স্পিকার, বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ক্ষতিকর দিক হলো কিশোর কিশোরীদের কাছে অ্যাডাল্ট সাইট উন্মুক্ত হয়ে পড়া। সহজে তারা বয়স্কদের সাইডে ঢুকতে পারে, যা তাদের অপরিপক্ক মানসিকতায় ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। সাংবাদিক তাজ সরকার এক নিবন্ধনে লিখেছেন, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সবচেয়ে বেশি ক্ষতি করছে তরুণ ও কিশোর সমাজে। মাননীয় স্পিকার, শারীরিক ও মানসিকভাবে বেড়ে ওঠার জন্য কায়িক শ্রমের গুরুত্ব রয়েছে, প্রয়োজন রয়েছে মাঠে গিয়ে খেলাধুলা করার, কিন্তু ফেসবুকের মায়ায় পড়ে প্রায় আটকে পড়েছে তরুণ ও কিশোর সমাজ। লেখাপড়া, কোচিং, প্রাইভেট, টিভি দেখা ইত্যাদির কারণে সময় বের করা এমনিতেই সম্ভব হয় না। তারপরে যেটুকু সময় পাওয়া যায় তাও কেড়ে নিচ্ছে ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম। হাতে হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন। যখন তাদের ভবিষ্যতে বড় হওয়ার স্বপ্ন দেখার কথা, তখন তারা ভাবছে ফেসবুকে কত আকর্ষণীয় ছবি আপলোড করা যায় অথবা এমন কি কথা লেখা যায় যাতে করে লাইক, কমেন্ট বা শেয়ারের বন্যা বয়ে যাবে। মাননীয় speaker, Facebook, Messenger, WhatsApp, Instagram, Telegram ইত্যাদি প্রথম ব্যবহার করলে তা ভালো লাগে, পুনরায় ব্যবহার করতে থাকলে একসময় তা আসক্তিতে পরিণত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি আসক্তি আজ তরুণ প্রজন্মের প্রধান সমস্যা, যার ফলে কিশোর কিশোরদের মাঝ থেকে লেখাপড়ার গুরুত্ব কমে যায়। তাহলে মাননীয় স্পিকার, বাংলাদেশের কিশোর কিশোরদের কাছ থেকে কি আশা করবে যেখানে শিক্ষার কোনো গুরুত্ব নেই? প্রশ্ন রইল প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তার কাছে। তাই মাননীয় স্পিকার, আমি ছন্দে ছন্দে বলতে চাই, ওই দেখা যায় সোশ্যাল মিডিয়া, ওইখানে না যাস, ওইখানেতে বাস করে শিক্ষার্থীদের বিনাশ। মাননীয় স্পিকার, একটি বাস্তব উদাহরণ তুলে ধরছি। আমার এক নিকটাত্মীয় সেদিন মৃত্যু সন্ধি হয়ে বিছানায় শয্যাশয়ী হয়ে পড়েছিল। তখন তার মেয়ে তার মায়ের কাছে না থেকে তার মেয়ে ব্যস্ত হয়েছিল তার মায়ের সেই ছবি তুলে ফেসবুকে পোস্ট করা নিয়ে, এবং সেই ক্যাপশনে লিখেছিল, আমার মা ভীষণ অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। মাননীয় স্পিকার, যখন তার মেয়ে তার মায়ের কাছে থাকার কথা, যখন তার মেয়ে তার মায়ের জন্য দোয়া করার কথা, তখন সে ব্যস্ত তার দেয়া ফেসবুকে সেই পোস্টে রিয়াক্ট, কমেন্ট বা শেয়ারের। মাননীয় স্পিকার, মায়ের শেষ নিঃশ্বাসের সময় সে তার মেয়েকে কাছে পায়নি। কি করুণ এই পরিণতি। তাই মাননীয় স্পিকার, আমি ছন্দে ছন্দে বলতে চাই, I fear the most that I share a post that go viral and not to whom suppose the ultimate penalties to be imposed. মাননীয় স্পিকার, বর্তমানে বেশিরভাগ মানুষই সাইবার বুলিং এর শিকার হয়ে থাকে। ইন্টারনেটে ব্যক্তিগত ছবি, ভিডিও ছড়িয়ে দেওয়া, হুমকি, সুপারইম্পোজ ছবি, পর্নোগ্রাফি দিয়ে আপত্তিকর কন্টেন্ট বা ফেক আইডি তৈরি, ফোন নাম্বার ছড়িয়ে দেওয়া, হয়রানিমূলক SMS, mail বা লিঙ্ক পাঠানো সহ বিভিন্ন উপায়ে হয়রানি করার নামই হচ্ছে সাইবার বুলিং। মাননীয় স্পিকার, আমার পরিবারের সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা না বললেই নয়। আমার চাচাতো বোন সাহেরা এসএসসির পরীক্ষার্থী, পড়ার টেবিলে বসে পড়ছিল। হঠাৎ তার মায়ের ফোনে ইমোতে একটি ভিডিও কল আসে। সে তার মায়ের পরিচিত ভেবে ফোনটি রিসিভ করে এবং সে ফোনটি রিসিভ করার পর দেখতে পেল লোকটি তার অপরিচিত। অতঃপর আমার চাচাতো বোন সাহেরা বলল, আমি আপনাকে চিনি না। এরকম ভাবে 10 থেকে 12 সেকেন্ড কথা বলার পর আমার বোন ফোনটি কেটে দেয়। কিছুক্ষণ পর ওই লোকটি আমার বোনের মুখে ছবি দিয়ে একটি অশ্লীল ভিডিও বানিয়ে পাঠায়, যা দেখে আমার বোনের অজ্ঞান প্রায় অবস্থা। সেই লোকটি তাকে নানাভাবে হুমকি দেয়। আমার বোন ততক্ষণে বুঝতে পেরেছিল যে লোকটি একজন সাইবার ক্রিমিনাল এবং সে সাইবার বুলিং এর শিকার। সাইবার ক্রিমিনালটি হুমকি দিয়ে আমার বোনের কাছ থেকে তার ফেসবুক আইডি সহ বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করেন এবং আমার বোনের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের মধ্যে সেই অশ্লীল ভিডিওটি ছড়িয়ে দেয়, যার ফলে আমার বোন সাহেরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের সামনে মুখ দেখাতে না পেরে আত্মহত্যার মতো পথ বেছে নেয়। বিজ্ঞ প্রতিপক্ষ, যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানির শিকার হয়ে একজন শিক্ষার্থী আত্মহত্যার মতো পথ বেছে নেয়, সে বস্তু থেকে আমি বলতে চাই যে কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনের সুফল বয়ে আনছে। প্রশ্ন রইল প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তার কাছে, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। তাই মাননীয় স্পিকার, আমি ছন্দের সাথে আবার বলতে চাই, হোয়াটসঅ্যাপ আর ফেসবুকেতে রটছে কত রটনা, প্রভাবনের মিথ্যাচারের পরিণাম কিন্তু ছোট না। অসত্যের বিস্তারে আজ বিভ্রান্তির নাইকো শেষ, আজব আজব ছড়ছে গুজব, অস্থিতিশীল হচ্ছে দেশ। মাননীয় স্পিকার, আমাদের প্রিয় শিক্ষক নোমান স্যার বলেছিলেন, দংশন ক্ষত জুজে বিহঙ্গ শনে। এর অর্থ হচ্ছে মাননীয় স্পিকার, যার ব্যথা সে নিজেই বুঝে। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনাদের পরিবারে কেউ সাইবার বুলিং এর শিকার হলে বুঝতে পারবেন প্রিয় মানুষ হারানোর বেদনা, তারাই বুঝে যারা হারিয়েছে। বিজ্ঞ প্রতিপক্ষ, একটি উদাহরণের দিকে একটু লক্ষ্য করুন। Just as you cannot cross a river with a paper boat, just using social media can never bring benefits in life. এর অর্থ হচ্ছে বিজ্ঞ প্রতিপক্ষ, কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, তেমনি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জীবনে কখনো সুফল বয়ে আনা যায় না। তাই মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্য শেষ করতে চাই এই বলে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনের সুফল বয়ে আনছে না, বরং সামাজিক যোগাযোগ মাধ্যম ছাত্র ও মানব জীবনকে অনলাইন হয়রানি, বহুমুখী সামাজিক সমস্যা ও সমাজ জীবনকে অসামাজিক করে তুলছে। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ বিজ্ঞ প্রতিপক্ষ, ধন্যবাদ সবাইকে।